বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে।
মায়ের জন্মদিনে সবার আগে কেক দিয়ে মাকে সারপ্রাইজ দিল আব্রাহাম খান জয়। আজ 11ই অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিন, আর সবাই তাকে জন্মদিনের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে প্রথম প্রহরে। আর আব্রাহাম খান জয়ও মায়ের জন্য সুন্দর একটি বার্থডে কেক নিয়ে হাজির হয়েছিল মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর সেখানে দেখা গেল হ্যাপি বার্থডে মম বলে ছেলে আব্রাহাম খান জয় মাকে জন্মদিনের উইশ করলো।
Happy birthday.
আর এরপর মোমবাতি নিভিয়ে মা ছেলে মিলে জন্মদিনের কেক কাটে। সেখানে মা ছেলেকে দেখতে ভীষণ কিউট লাগছিল। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস নিজেই তার ভেরিফাইড ফেসবুক থেকে শেয়ার করে নিয়েছেন। মা ছেলেকে সেখানে সাদা রঙের ড্রেসে দেখা যায়। সেখানে অপু বিশ্বাস যখন জয়কে হ্যাপি বার্থডে গান গাইতে বলে, সেখানে জয় বিদেশি ভাষায় মাকে গান গাইয়ে হ্যাপি বার্থডে উইশ করলো।
Parabéns pra
আর এরপর কেক কেটে ছেলেকে খাইয়ে দে আর নিজেও খায়। অপু বিশ্বাস এই ভিডিওটি ছেড়ে ক্যাপশনে লিখেছেন, জন্মদিনে প্রথম প্রহরে আমার আব্রাহাম সোনার সাথে জন্মদিন উদযাপন।
সোনা।
সেখানে অনেকে অপু বিশ্বাসকে হ্যাপি বার্থডে উইশ করেছেন, আবার অনেকেই মা ছেলের এই মিষ্টি ভিডিওটি ভালোবাসা প্রকাশ করেছেন। তো ভিউয়ার্স, মা ছেলের এই সুন্দর মুহূর্তটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত।